কুমারী_মা সিজন ২ গল্পের অন্তিম অংশ। চাঁদনী_আক্তার। তমা ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে গহনা খুলে চোখের কাজল মুছার জন্য টিস্যু হাতে নিতেই কই থেকে আহির এসে পিছন থেকে তমাকে জাপটে ধরে। আহিরের এমন ছোঁয়ায় তমা পাথর বনে যায় যেন। থপকে দাঁড়িয়ে থাকে, হাতের টিস্যুটা অযত্নে পড়ে যায় মেঝেতে। আহির তমার কাঁধে থুতনি রেখে ধীরে গতিতে মুখ বাড়ায় কর্ণের দিকে। তমা এতক্ষণ চুপচাপ থাকলেও কিছু একটা ভেবে আহিরের থেকে ছাড়া পাবার জন্য মরিয়া হয়ে ওঠে। মুচড়ামুচড়ি করতে দেখে আহির তমার কানের কাছে গিয়ে লো সাউন্ডে বলে, আজ আর ছাড় নেই তোমার। তমা কাঁপা কাঁপা গলায় বলে, ছাড়ুন, আমার ঘুম পাচ্ছে। আমার ঘুম কেড়ে নিয়ে নিজে ঘুমানোর পায়তারা করছ। তা তো হবে না সোনা। মানে? মানে বুঝাতেই তো চাচ্ছি। ঢং করবেন না। ক্লিয়ার করে বলুন। প্রথম থেকে তোমার কাছে আসি না, কারণ আমাদের বিয়েটা অপ্রত্যাশিতভাবে হয়েছে, তাই তোমাকে সময় দিয়েছি। কিন্তু তুমি আমাকে এমনভাবে এড়িয়ে চলো যেন আমি তোমার স্বামী না আসামি। তমা একটু চুপ করে থেকে বলে, আসলে আশ্বাস। তমা পুরো কথা শেষ করার আগেই আহির তমাকে ঘুরিয়ে দাঁড় করিয়ে তমার ঠোঁটে গাঢ় এক চুম্বন করে বলে, কি ভেবেছ? তানজুর জন্য তোমাকে ইগনোর করি? সেদিন তুমি কি দেখেছিলে? তানজু আমাকে জড়িয়ে ধরেছে। আর এক মিনিট সময় নিয়ে কেন দেখলে না আমি তানজুকে কাছে টেনে নিয়েছি নাকি শক্ত হাতে ওকে সরিয়ে দিয়েছে? আমি ওকে তোমার জায়গা দেই নাই। তবে কেন ভুল বুঝো আমাকে? তমা কি জবাব দেবে, ভাষা নেই। তমার এই নীরবতা ভেঙে দিয়ে আহির বলে, আমাদের স্বাভাবিক হতে হবে। আমাদের সম্পর্ক স্বাভাবিক করতে হবে। অতীতের পিছুটান কাটাতে হবে। আমাদের একে অপরের সঙ্গে এমনভাবে মিলতে হবে যেন আমাদের মধ্যে কেউ কখনো ছিলই না। তানজুর জায়গায় তোমাকে বসিয়েছি। যদি পারো প্রলয়ের জায়গাটা আমাকে দিও। আহিরের কণ্ঠ শীতল। তমার প্রতি তার এই আকুল আবেদনে তমাও শীতল হয়। সঙ্গোপনে মাথা রাখে আহিরের বুকে। পাওয়ার আনন্দ আর অনুতাপে কান্না এসে ভিড় জমায় আখিতে। কাঁদো কাঁদো গলায় বলে, I am sorry Ahir. আমি সত্যি ভুল ছিলাম। আমার এই ছোট ভুলের জন্য আমি কত কি ভেবে নিয়েছিলাম। I am sorry. Ahir তমার মাথায় হাত বুলিয়ে বলে, it's okay. কেঁদো না। এমন একটু আকটু ভুল না করলে কি হয়? কাছে আসার বাহানা সরব হলেও ভুল করা উচিত। তমাও মুচকি হেসে বলে, এমন একটা আহির থাকলে তো ভুল করবই। আজ থেকে জানলাম আমি ভুল পথে গেলে কেউ আছে সঠিক পথ দেখানোর।
আহির তমার কথার প্রতিউত্তর না করে তমার আরও কাছে যায়। আঙ্গুল দিয়ে ঠোঁট চেপে ধরে কথা বলতে বারণ করে। আহসান বাড়িতের সবাই যে যার যার মতো ঘুমাতে যায়। ফিমার সঙ্গে রিমি, হিমা, আফিফ এসেছিল। রিমি আর হিমার সাথে প্রীতিকে ঘুমাতে দেয়। কিন্তু দুষ্ট প্রীতি আম্মু ছাড়া ঘুমাতে পারে না। হিমা রিমি চোখ বন্ধ করতেই প্রীতি নিঃশব্দে বেড থেকে নেমে আসে। দরজা খুলে করিডোর ধরে হাঁটতে থাকে। প্রলয়ের রুম চিনে না প্রীতি। সন্ধ্যা থেকে প্রীতি প্রলয়ের কাছে ছিল, কিন্তু প্রলয় নিজের রুমে মেয়েকে নিয়ে যায়নি। ফিমা প্রীতির খোঁজ করেছে কয়েকবার, কিন্তু কেউ প্রীতিকে ফিমার কাছে যেতে দেয়নি। ফিমা প্রীতিকে নিজেদের সঙ্গে রাখতে চেয়েছিল, তাতে বাগড়া দেয় আফিফ। অবশেষে প্রীতির জায়গা হয়েছিল খালামুনিদের মধ্য। প্রীতি এক দরজার সামনে গিয়ে জোরে জোরে আম্মু বলে ডাকতে থাকে। দরজায় থাপ্পড়ও মারে কয়েকবার। প্রীতির হাউকাউ শুনে দরজা খুলে বেরিয়ে আসে আরাধ্য। প্রীতিকে দেখেই আরাধ্য প্রীতিকে কোলে তুলে নিয়ে জানতে চায় সে এখানে কি করছে। প্রীতি ফোকলা দাঁত বের করে হেসে বলে, ভালো চাচ্চু। আম্মু কোথায়? আরাধ্যর হাসির রেখা ঠোঁটের ভাঁজে মিলিয়ে যায়। কি জবাব দিবে? তবুই জোরপূর্বক বলে, কেন আম্মুজান? আজ না হয় চাচ্চুর কাছে থাকলে। আসো আমি ঘুম পাড়িয়ে দেই। না, আম্মুকে এনে দাও। ছোট মানুষ কখনো মাকে ছাড়া থাকে নাই। এখন আরাধ্য কি করবে? ওদের প্রাইভেট টাইমে ডেকে মেয়েকে দিয়ে আসবে। আরাধ্য প্রীতিকে বলে, আদিবা মা আমার জেদ করে না। কিছু খাবে তুমি? প্রীতি হেসে বলে, আইলস ক্রিম। আরাধ্য একটু স্বস্তি পায়। খাওয়াতে খাওয়াতে ফিমাকে ভুলানো যাবে। আরাধ্য প্রীতিকে কোলে করেই নিয়ে রান্নাঘরে যায়। ফ্রিজে আইসক্রিম আছে ভেবে ফ্রিজ চেক করে, কিন্তু কোথাও একটু চিনির বরফও পায় না। আর আইসক্রিম খাওয়ার মতো বাড়িতে এতদিন কেউ ছিল না, তাই আইসক্রিম না পাওয়াটাই স্বাভাবিক। আরাধ্যরও ঘুম আসছিল না, প্রীতিকে পেয়ে ভালোই হলো, সময়টা কেটে যাবে। আরাধ্য নিজের রুম থেকে চাবির রিং নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। কোলে প্রীতি, অন্য হাতে চাবি নিয়ে গ্যারেজে যায় গাড়ি আনতে। এত রাতে সব খোলা পাবে কিনা জানা নেই আরাধ্যর, তবুও বের হয়।
গাড়ির দরজা আনলক করে খোলার জন্য হাতল ধরতেই উপস্থিত হয় হিমা। আরাধ্যর হাত টেনে ধরে বলে, প্রীতিকে আবার কই নিয়ে যাচ্ছেন? রাত বাজে 2টা, এখন কোথায় যান? আরাধ্য স্বাভাবিকভাবেই উত্তর করে, আদিবা আইসক্রিম খাবে। আর বাসায় এতটুকু আইসও নেই যে ওকে দিব। তাই শপে যাচ্ছি। আমিও যাব। না, আমাদের মধ্যে আপনি বাড়তি একটা লোক। হিমা জোর করেই ড্রাইভিং সিটের পাশের সিটে গিয়ে বসে। আরাধ্য ওপরে আর তেমন রিয়েক্ট করে না। গাড়ি স্ট্যাট দেয়। রাস্তার পাশে ছোট বড় সব দোকানই প্রায় বন্ধ। আরাধ্য তবুও ফিরে আসে না, চলতে থাকে। স্টিয়ারিং ঘুরাতে ঘুরাতে চোখ পড়ে মিররে। হিমাকে বকুনি দিয়েছিল বলে মন খারাপ কর বাহিরের দিকে চেয়ে থাকে। প্রীতি আরাধ্যর কোলে। এই তিনজন ব্যতীত গাড়িতে তো কেউ থাকার কথা না। তাহলে মিররে কার অভয়ব? আরাধ্য ব্রেক কষে দাঁড়িয়ে পিছনে চাইতে মাহিরকে দেখতে পায়। মাহির মেকি হাসি দিয়ে বলে, আমি একা নাই, আমার সাথে বিয়ান সাহেবাও আছে। রিমির কথা বলতেই রিমিও সিটের পিছন থেকে উঠে সিটে বসে। আরাধ্য রাগ দেখিয়ে বলে, what is this মাহির ভাই? তোমরা এখানে কি কিভাবে? মাহির মাথা চুলকায় আর বোকা বোকা হাসে। মাহির কিভাবে বলবে আরাধ্যর পিছনে যে মাহিরকে স্পাই হিসেবে লাগিয়েছে প্রলয়। মাহিরকে চুপ থাকতে দেখে রিমিকে প্রশ্ন করে, আপনি আমার গাড়িতে কিভাবে? রিমিও কয়েকবার চোখের পাপড়ি জাপটে বলে, আমি ভেবেছিলাম আপনি আর হিমা প্রেম করতে যাচ্ছেন, আর আপনি আমাদের প্রেম দেখার জন্য পিছু নিলেন। রিমির কথায় হিমা শব্দ করে হেসে ওঠে। আরাধ্য ফের বলে, কখন উঠলেন দেখলাম না কেন? আপনি আর হিমা যখন ঝগড়া করতে ব্যস্ত ছিলেন সেই সুযোগে আমি উঠেছি। আমার পর পর উনিও কই থেকে যেন উদয় হয়। মাহির বলার মতো একটা রিজন খুঁজে পায়। মিষ্টি হাসি সকলকে উপহার দিয়ে বলে, আমিও তোমাদের প্রেম দেখতে উঠেছিলাম। আসলে এই মরুভূমির জীবনে তো প্রেম নেই, তাই অন্যরটা দেখি। আমার সিজার সাথে সাথে প্রেমও হারালোর জীবন থেকে। অফিসার সিজা ছিল মাহিরের গার্লফ্রেন্ড। প্রলয়ের কাছে থেকে ডিভাইস আনতে গিয়ে মাইনে প্রাণ হারায়। এ কথা আরাধ্যও জেনেছে। মাহিরের এই আবেগ মাখানো গুলিতে আরাধ্য গলে যায়। কোনো প্রকার ঝামেলা করে না।
আরাধ্যকে কনভেন্স করতে পেরে মাহির বলে, আমরা তো চারজন আছি, তো চলো একটু লং ড্রাইভে বেরোই। প্রীতিকে হিমার কোলে দাও, ওর ঘুম পাচ্ছে মেবি। আরাধ্যর একটা স্পেস প্রয়োজন ছিল, কিন্তু তার চেয়ে বেশি সঙ্গ দরকার ছিল। মাহির ও আরাধ্যকে কোম্পানি দেওয়ার জন্যই প্রস্তাবটি রাখে। প্রলয় এমন কিছু আশঙ্কা করেই মাহিরকে দায়িত্ব দিয়েছিল আরাধ্যকে দেখে রাখতে। আরাধ্য স্পিড বাড়ায়। কোথায় যাচ্ছে তার ঠিক নেই। গাড়ির এসি অফ করে জানালার কাঁচ নামিয়ে দেয়। ঠান্ডা হাওয়ার শীতলতায় মুগ্ধ হয় সকলে। এভাবে 2 ঘন্টা চলার পর বুঝতে পারে তারা কোনো গ্রাম অঞ্চলে ঢুকে পড়েছে। রাস্তার দুই পাশের দোকানগুলো কমে এসেছে। কেমন একটা ফাঁকা ফাঁকা লাগছে। এক বাজারের মধ্য গিয়ে দাঁড়ায় আরাধ্য, মাহিরের উদ্দেশ্য বলে, ভাই অনেক হয়েছে, এখন ফিরে যায়। ঠিক আছে, গাড়ি ঘুরাও। আরাধ্য গাড়ি ঘুরাতে যাবে ঠিক তখন বাজারের টহল লোদার কয়েকজন লোক এসে অবরোধ করে গাড়িটি। আরাধ্য ভদ্রতার বালাই দেখিয়ে বলে, পথ ছাড়েন ভাই, আমরা চোর না, একটু বেড়াতে বেরিয়েছিলাম। মোটা কালো করে লোকটি এগিয়ে এসে বলে, কেউ এই শেষ রাতে বেড়াতে আসে? মাল কি বেশি গিলেছ? কিসের মাল? আর পথ ছাড়েন। আরাধ্যর এই কথা কাটাকাটির মধ্য মাহিরও এগিয়ে গিয়ে বলে, আমরা সত্যি লং ড্রাইভে বেরিয়েছিলাম, সাথে আমাদের স্ত্রীরাও আছে। বিস্ময়ে আরাধ্যর চোখ বড় হয়ে যায়। মাহির আরাধ্যকে চিমটি কাটে, আরাধ্য মাহিরের ইশারা বুঝে চুপ হয়। এদের মধ্যে কি কথা হচ্ছে তা গাড়িতে বসে থাকা রিমিদের কান অবধি পৌঁছায় নাই। এক লোক এগিয়ে গিয়ে রিমিদের কাছে জানতে চায়, উনারা কি আপনাদের স্বামী? রিমি স্টেট না বলে। হিমি বলে, হুম, তবে আপনারা চাইলে দ্বিতীয়বার বিয়ে করতেও প্রস্তুত। লোকটি মাহিরের কাছে গিয়ে বলে, এই লোকটি মিথ্যা বলেছে, উনার স্ত্রী নেই এখানে। ওই মেয়েটার স্বামী এই লোকটা। এই লোক রাতের পাখি নিয়ে বেরিয়েছে। সবাই চড়াই হয় মাহিরদের উপর। মাহির উপায় না পেয়ে বলে, ঠিক আছে ডাকেন কাজী, আমি কবুল বলতে রাজি। প্রমাণ হয়ে যাক আমরা সত্যি বলছি। এতক্ষণে রিমি হিমাও এসে দাঁড়িয়েছিল মাহিরদের পিছনে। আরাধ্য, রিমি না না বলতে থাকে। আরাধ্যর মুখ চেপে ধরে মাহির। রিমির মুখ ধরে হিমা।
টহলদারের এক লোক বাজারের মসজিদের ইমামকে ডেকে আনে। সত্যি সত্যি বিয়ে পড়ায় দুই জুটির। আরাধ্য তো রাগে ফুঁসতে থাকে। মাহির চাইলেই বাঁচাতে পারত সকলকে, কিন্তু উনি ক্যাচাল করে বিয়ে অবধি নিয়ে আসল। আরাধ্য হিমাকে কবুল করে। সব কার্যক্রম শেষ করে। প্রীতি হিমার কোলে ছিল। ভোরের আলো ফুটতেই আরাধ্যরা রওনা হয় বাড়ির দিকে। মাহির, হিমা তো মহাখুশি, তাদের বিয়েটা ফিল্মি স্টাইলে হয়েছে বলে। সকাল ৮টার দিকে বাড়িতে ঢুকে সকলে। রাতে ঘুমায়নি সকলের চোখ কেমন লালচে রং ধারণ করেছে। আরাধ্য প্রথমে ঢুকে প্রীতিকে নিয়ে, একে একে সকলে ঢুকতে নিলে প্রলয় হিমাকে থামতে বলে। তারপর বলে, আম্মু মিষ্টি নিয়ে এসো। ছোট ছেলের বউকে বরণ করে ঘরে তুলো। প্রলয়ের কথায় আরাধ্য যেন আকাশ থেকে পড়ে। রাতের ঘটনা তো বাহিরের কেউ জানার কথা না। প্রলয় কিভাবে জানে? ফের মনে পড়ে মাহিরের কথা। মাহির হয়তো জানিয়েছে। আরাধ্যর এসবে ইন্টারেস্ট নেই, তাই প্রীতিকে ফিমার কাছে দিয়ে গটগট করে ড্রয়িং ছাড়ে। কবিতা আহসানকে প্রলয় বুঝিয়ে হিমাকে বরণ করাই। প্রলয় ফিমার পিছনে দাঁড়িয়ে ফিসফিস করে বলে, নাও দিলাম বোনকে এনে। আমার ভাইয়ের চিন্তাও দূর হলো আর তোমার বোনেরও। হিমার উপর ভরসা রাখো, ওই পারবে আরাধ্যকে সংসারী করতে। হুম, আরাধ্যটা বুঝলেই ভালো। তবে হিমাকে কষ্ট করতে হবে। হুম, একটু এফোর্ট তো দিতেই হবে। মাহির এগিয়ে এসে বলে, দোস্ত তোরে না জানিয়ে বিয়েটা তো সেরে ফেলছি। মানে? কাকে? প্ল্যান সব একই ছিল। শুধু আমার আর তোর ছোট শালির কবুল বলাটা বাড়তি ছিল। মানে? তুই রিমিকে বিয়ে করে তোকে ভাইরা ভাই বানিয়েছি। তোর কপাল ভালো, এই প্ল্যানের ব্যাপারে কাউকে জানাতে চাচ্ছি না। যদি জানতো সবাই, তোকে পিচ করে কুত্তা দিয়ে খাওয়াতাম। ফিমা মুচকি হেসে বলে, ব্যাপার না, আমি বাড়ির ব্যাপারটা সামলে নেব। তোমরা শুধু আমার বোনদের ভালো রেখো, সুখে রেখো। জো হুকুম ভাবিজান। এখন রিমি শুধু আপনার বোন না, আমারও বোন। মাহিরের এই উত্তেজনায় কি রেখে কি বলছে সে খেয়াল নেই। প্রলয় মাহিরের কান টেনে বলে, শালা বোন না বউ বল। ওই একই হলো। মাহির এগিয়ে গিয়ে রিমির পাশে দাঁড়ায়। প্রলয় ফিমার কানে ফিসফিসিয়ে বলে, অবশেষে ঘুচল তোমার কুমারী মা নামের সিলমোহর। এখন থেকে নতুন করে ট্যাগ লাগলো তোমার উপর। প্রলয় নামে বাধা পড়লে সারা জীবনের জন্য। চারপাশের সব পূর্ণতা নিয়ে শেষ হলো কুমারী মায়ের গল্প। THEEND।